সামনেই দীপাবলি, আর দীপাবলি মানেই চারদিকে আলোক রোশনাই আর আতশবাজির খেলা। কিন্তু এই আতশবাজি বা বাজি সূচনা কবে থেকে, কারা তৈরি করলো প্রথম এই বাজি? আজকের এই ভিডিওতে জানবো বাজি তৈরির ইতিহাস। 2000 বছর আগে প্রাচীন চীনে প্রথম আতশবাজির সূচনা। কাঠকুটো জ্বালিয়ে প্রথম বাজির সূচনা চীনে। পরে এই বাজির ব্যবহার বিভিন্ন দেশে ছড়িয়ে পড়ে। ভারতে মূলত উৎসব এবং বিভিন্ন সামাজিক অনুষ্ঠানে আতশবাজির ব্যবহার প্রচলন আছে। ঊনবিংশ শতাব্দী পর্যন্ত আতশবাজি ছিল বেশ ব্যয়বহুল। এটি মূলত শাসক এবং ধনী ব্যক্তিদের মধ্যেই সীমাবদ্ধ ছিল। বর্তমান চীন হল বিশ্বের বৃহত্তম আতশবাজি প্রস্তুতকারক দেশ। দীপাবলিতে আতশবাজি ব্যবহৃত হয় মূলত আনন্দ ও উৎসব উদযাপনের জন্য, যা অন্ধকার ও অমঙ্গল কাটিয়ে আলো ও মন্দের বিজয়ের প্রতীক। এছাড়াও এটি পূর্বপুরুষদের প্রতি শ্রদ্ধা জানানোর প্রাচীন রীতিও বটে, যেখানে তাদের স্বর্গে ফেরার পথ আলোকিত করার জন্য আতশবাজি ব্যবহার করা হতো। রামায়ণ অনুসারে রাম, সীতা ও লক্ষ্মণ 14 বছর বনবাসের পর যখন অযোধ্যায় ফিরে আসেন, তখন রাজ্যের লোকেরা পথে প্রদীপ জ্বালিয়ে তাদের স্বাগত জানায়। এই উৎসবটি রামরাজ্যের আনন্দময় প্রত্যাবর্তনের প্রতীক হিসেবেও ধরা হয়ে থাকে, যা এখন দেব দীপাবলি নামেও পরিচিত। 2000 বছর আগে চীনে প্রথম কাঠকুটো জ্বালিয়ে বাজির সূচনা হলেও বর্তমানে বাজারে বিভিন্ন ধরনের বাজি পাওয়া যায়। ফানুস, রকেট, তুবড়ি এবং পরিবেশ বান্ধব বাজি এবং বিভিন্ন ধরনের আতশবাজি। এইভাবেই চলতে থাকুক বাজি এবং নতুন নতুন বাজি আবিষ্কার হোক, নতুন নতুন বাজি বাজারে পাওয়া যাক, কেটে যাক দীপাবলি। ক্যামেরায় রঞ্জিতের সঙ্গে সুমন, Channel Hindustan.
বিভিন্ন বিষয়ে ভিডিও পেতে চ্যানেল হিন্দুস্তানের ইউটিউব চ্যানেল subscribe করুন। www.youtube.com/channelhindustan।